হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার ছাদে চলে এলাম। তো এটা দেখো একটা বনসাই করছি, এটা হচ্ছে চায়না বট। সুন্দর সুন্দর দেখো ছোট ছোট ফল চলে এসছে। তো এই গাছটাকে একটু বড় করার জন্য আমি বড় টবে দিয়েছিলাম। তো গাছটা আজকে আমি নতুন করে রিপোর্ট করে দেব। তো এটাকে প্রথমে শিকড় সমেত গাছটাকে উঠিয়ে নিতে হবে। এই চায়না বটগুলো এখন দেখতে খুব ভালো লাগে। এই গাছগুলো এখন সব এখন রিপোর্ট করতে হবে, কাটাই ছাঁটাই করতে হবে, তাহলে গাছগুলো সুন্দরভাবে আস্তে আস্তে সুন্দর শেপ নেবে। তা আমি বনসাইটা খুব পছন্দ করি। তো দেখো এই গাছটা আমি একটা বড় টবে দিয়েছিলাম একটু বড় হওয়ার জন্য, তো অনেক শিকড় হয়ে গেছে। এই গাছগুলোর হচ্ছে মেন হচ্ছে, তো এখানে দেখো একটা আট ইঞ্চি টবে দিয়েছিলাম এটাকে শিকড়টাকে বড় করার জন্য। তো অনেকটা শিকড় হয়ে গেছে, এটাকে আজকে উঠিয়ে আমি বনসাই পটে দেব। তো এই দেখো প্রচুর শিকড় হয়ে গেছে। এভাবে শিকড় করে নিয়েছি প্রথমে, আর গাছটাকে একটু বড় করে নিয়েছি। এখন এই গাছটাকে প্রথম নতুন করে রিপোর্ট করব। তো গাছটাকে প্রথমে আমি একটু শিকড়টা, এই যে শিকড়টা কিন্তু কাটবো না, একটু হালকা করে সাইডে শিকড়গুলো, ছোট শিকড়গুলো কেটে দেবো, আর মূল শিকড়গুলো এগুলো কাটবো না, এগুলো রেখে দেবো। আর এই নিচের ডালগুলো যে আছে ছোট ছোট, এই ডালগুলোকে কেটে দেবো। এভাবে কেটে নিলাম। আমি এখানে দুটো শেপ দেবো গাছটার, যার জন্য এই গাছটা তৈরি করছি। তো প্রথমে আমি এইভাবে একটা শেপ দেবো এখানে, আর তারপরে একটা শেপ দেবো। তো আমি এখানে একটা দেখো ছোট টব নিয়েছি, একদম ছোট, দেখে দেখতে পাচ্ছ একদম কম ডিপ, লেয়ারটা একদম কম আছে, একটু ফুটো করে নিয়েছি। তো এই টবটা আমি কিছু খোলাম কুচি দিয়ে দেবো, অনেকগুলো ইটের টুকরো দিয়ে টবটাকে দিয়ে দিলাম। এখন আমি এখানে দুই একটা পাতা দিয়ে দেবো। এই পাতাগুলো দিলে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। এগুলো গাছের ড্রেনেজ সিস্টেমটা সবসময় ভালো রাখতে হবে। আর এটা আস্তে আস্তে পচে গিয়ে সারে তৈরি হবে। তো আমি এখানে তোমাদের দেখাচ্ছি, আমি নিয়েছি এখানে একদম garden soil, normal garden soil, আর একটু কিছুটা বালি নিয়েছি, এই মোটা বালি নিয়েছি। এই বালি দিলে কি ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে। আর এখানে নিয়েছি আমি গোবর সার, পুরনো গোবর সার, এই যে কিছুটা গোবর সার নিয়েছি। তো এই সবটাকে একবারে মিশিয়ে নেব। আমি এখন কোনো খাবার দেবো না, এগুলো গাছে খাওয়ার খুব একটা প্রয়োজন হয় না। একটু বালি মাটি হলে, মানে মাটিটা যেন বালিযুক্ত হয়, তাহলে এই গাছগুলো ভালো হয়। তো আমি এই পাতাটা দিয়েছি। এখন আমি এই প্রথমে আমি কিছুটা মাটি দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে চেপে দিতে হবে যেন হাওয়া না ঢোকে। যখনই গাছ বসানো হয় তখন গাছের সুন্দরভাবে চেপে দিতে হয়। এইভাবে আমি অনেক বনসাই করেছি, আমি বনসাইটা খুব পছন্দ করি। তো এখন এই সময়টা সঠিক সময় বনসাই করা। এভাবে মাটিটাকে ভালো করে চেপে দিতে হবে। এখন আমি এখানে এই যে একটা খো প্রদীপ নিয়েছি, আমাদের কালী পুজোর সময় যে প্রদীপগুলো আনা হয়, এগুলো যখন আমাদের কাজ শেষ হয়ে যায় আমরা রেখে দিই। তো এটা দিয়ে আমি অনেক সময় নিচে হোলগুলোর মধ্যে দিয়ে দেওয়া হয়, সে প্রদীপটা আমি নিয়ে নিলাম। তো দেখো এখানে শিকড়গুলো কিন্তু ভালো আছে, কোনো কিছু হয়নি, ফাঙ্গাস টাঙ্গাস অ্যাটাক করেনি। এখন এই প্রদীপটা দিয়ে দিলাম এই কারণে যে গাছটার শিকড়টা আস্তে আস্তে সুন্দরভাবে, এই জায়গাটার শিকড় হবে না, ছড়িয়ে যাবে, যার জন্য আমি এভাবে প্রদীপ দিয়ে দিলাম। এই ছোটো শিকড়গুলো একটু কেটে দিলাম, দিয়ে আমি এরকম প্রদীপ দিয়ে এটাকে বসিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এই বাকি মাটিটা দিয়ে দেবো। এই প্রদীপটা দেওয়ার কারণ হচ্ছে গাছটা চারিদিকে সুন্দরভাবে শিকড় ছড়াবে, আর আস্তে আস্তে শিকড়গুলো আমি উপরে উঠিয়ে দিব। মাটিটাকে আস্তে আস্তে জলে ধুয়ে ধুয়ে শিকড়টাকে উপর দিকে উঠিয়ে দিব, তাহলে গাছটা দেখতে খুব সুন্দর লাগবে। এভাবে করে বসিয়ে দিলাম। একটু চেপে দিতে হবে মাটিটা, ভালো করে চেপে দিতে হবে। আর এই গাছগুলোর পাত, মানে এই যে এই গাছটার আমি দুটো শেপ দেব, এটা আগে গাছটাকে সেট করে নেব, তারপরে আমি এখানে দুটো শেপ দিয়ে দিব। এভাবে একটা শেপ দেবো, এভাবে একটা শেপ দিয়ে দেবো, আর মাথায় গিয়ে এই ডালটা রেখে দেবো। তো এভাবে শেপ দেবো, সেটা আমি পরে দেখাচ্ছি। আগে আমি গাছটাকে বসিয়ে নিই ভালো করে। তো এভাবে বসিয়ে দিলাম। এটাকে আর কিছু করতে হবে না। এই গাছটা যখন বড় হয়ে যাবে তখন আমি শেপটা দেবো। তোমরা বুঝতে পারছো এখান থেকে একটা শেপ হবে, আর এর নিচে থেকে একটা শেপ হবে, এর নিচে ডালগুলো থেকে একটা শেপ হবে, তখন দেখতে খুব সুন্দর লাগবে। আস্তে আস্তে আমি শেপ দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে আমি গাছটাকে আমি একটা ভালো জায়গায় বসিয়ে দিলাম। মানে এগুলো হচ্ছে এগুলো যদিও বনসাই পট না, কিন্তু এগুলো লেয়ার কম আছে, ছোট টব, এগুলোতে বনসাই পট বসানোই যায়, তাতে সুন্দর হয়। এখন আমি কি করব, এই যে শিকড়গুলো আমি উপর দিকে দিয়ে দিলাম, এগুলো কিন্তু একদম আলগা হয়ে আছে, যার জন্য আমি এরকম করে নুড়ি পাথর বা যে কোনো ইটের টুকরো দিয়ে আমি এভাবে চাপা দিয়ে দেবো, তাহলে আমার শিকড়টা নড়ে যাবে না। কেন এই শিকড়টা একদম আলগা হয়ে আছে, উপর দিকে আছে। শিকড়টাকে আমি উপরে ওঠাবো বলে আমি উপর দিকে দিলাম। এই গাছের শিকড়টা দেখতে বেশি ভালো লাগে, তো এইভাবে আমি খোলামকুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো জল। তো জল দিলে পরে এই হাত দিয়ে হাতে ব্যালেন্স রেখে জল দিতে হবে, তাহলে শিকড়গুলো নড়ে যাবে না। ভরপুর মাত্রায় জল দিতে হবে যেন জলটা নিচে বেরিয়ে যায়। এভাবে দুবার তিনবার করে জল দিয়ে দিতে হবে। তো এইভাবে করে জল দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে একটু, এখন ঠান্ডার দিন অসুবিধা হবে না, একটু সেমি সেটে রেখে দিতে হবে। তাহলে গাছগুলো কি হবে, সুন্দরভাবে শিকড়টা উপরে ছড়াবে আর গাছটা আস্তে আস্তে গ্রোথ নেবে। নিয়ে এখন গাছটাকে এভাবে সেমি সেটে রেখে দেবো কিছুদিনের জন্য। তারপরে গাছটাকে আস্তে আস্তে ওয়ারিং দিয়ে বেঁধে একটা শেপ দিয়ে দেবো। তো দেখো গাছটা কত সুন্দর লাগছে দেখতে। এ দেখো তোমাদের দেখাই, এ দেখো এইভাবে দু তিনটা শেপ দেবো, লেয়ারে লেয়ারে শেপ দেবো। নিচের গোড়াটা আমি ফাঁকা করে নিয়েছি, একদম গোড়াটা ফাঁকা আছে। দেখো গোড়াটা কিন্তু একদম ফাঁকা আছে। এই ওপর থেকে একটা লেয়ার দেবো আর তারপরে ওপর একটা লেয়ার দেবো, আর মাথাটাকে এইভাবে রেখে দেবো, মাথাটাকে সুন্দরভাবে রেখো দিয়ে এইভাবে একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা দেখো এইভাবে একটা আমি বনসাই করেছি। এটা দেখো কত সুন্দর শিকড়গুলো হয়েছে, এ দেখো কত শিকড় হয়েছে। তো এটাকে আমি একটা শেপ দিতে চেষ্টা করছি। আর বাকি যে ডালগুলো কেটেছি এগুলো আমি চারা বসিয়ে দেবো। কীভাবে চারা বসাবো সেটাও সে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি একটু বালি মাটি নিয়েছি, বালিযুক্ত মাটি নিয়েছি একটা কন্টেনারের মধ্যে। এই বালি মাটির মধ্যে আমি এই যে দেখো এই গাছগুলো বসিয়ে দেবো। কিছু দিতে হবে না, কোনো ফাঙ্গিসাইড কিছু দিতে হবে না। এভাবে বসিয়ে দিলে, বসিয়ে জল দিয়ে দিলে এটা আস্তে আস্তে গাছে পরিণত হবে। তো এইভাবে বসিয়ে দিলাম। এখন আমি এখানে জল দিয়ে দেবো, ভরপুর মাত্রায় জল দিয়ে দেবো।
রেখে দিলে এটা সুন্দরভাবে গাছ গজিয়ে শিকড় হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এগুলো শিকড় বসিয়ে গাছ বসিয়েছিলাম, এ দেখো কত সুন্দর শিকড় বেরিয়ে গেছে। তোমার দেখাচ্ছি ছোট ছোট ডালগুলো, দেখো কত সুন্দর শিকড় হয়ে গেছে। এটা আবার বসিয়ে দিলে আবার সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যাবে। এ দেখো এরকম করে আমি ডালগুলো ফেলে না দিয়ে এই তিনটে চারা বসিয়েছিলাম, তিনটে চারায় গাছ বেরিয়ে গেছে। এখন আমি এগুলোকে আমি নতুন করে আবার রিপোর্ট করে দেবো। তো এই ছিল আজকে ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই পাশে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরোনো বন্ধুরা একটা লাইক করে দিও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত, টাটা।